আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ১ পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। তো কেকের বেস থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেকটা তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর হাফ কাপ পরিমাণ ময়দা থেকে ১ টেবিল চামচ পরিমাণ ময়দা আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি ময়দার পরিবর্তে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ১ টেবিল চামচ পরিমাণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি ১ চিমটি পরিমাণ। তো সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। আর এই চালা আমি আরও অফ ক্যামেরায় 2 থেকে 3 বার চেলে নিয়েছি, এতে করে কেকটা কিন্তু খুবই সফট হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে রুম টেম্পারেচারে থাকা নিয়ে নিচ্ছি 2টা ডিম। তো ডিম থেকে আমি ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এখন ডিমের সাদা অংশটাকে একটা বিটারের সাহায্যে একদম লো স্পিডে বিট করে নিব। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে দেখবেন ডিমের সাদা অংশ ফেনাটে ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। তো চিনিটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে দিয়ে বিট করে নেব। তো চিনিটা আমি দুইবারে দিয়ে বিট করে নিচ্ছি। আর এই পর্যায়ে চিনিটাকে একদম গলে যাওয়া পর্যন্ত বিট করে নেব। আর খুব বেশিক্ষণ বিট করতে যাবে না, তাহলে কিন্তু ওভার বিট হয়ে যাবে। তো আমার চিনিটা কিন্তু গলে গিয়েছে। এ পর্যায়ে আমি যে কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর এখানে আপনারা চাইলে ১ টেবিল চামচ পরিমাণ তেলও দিতে পারেন। যেহেতু আমি স্পঞ্জ কেক তৈরি করছি, এক্ষেত্রে তেলটা না দিলেও চলে। তো বিট করা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আর যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো আবারও চেলে আমি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে শুকনো উপকরণগুলো কিন্তু খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে, খুব বেশি জোরে জোরে মেশাতে যাবেন না, তাহলে ডিমের যে সাদা অংশ ফর্ম আছে সেই ফর্মটা কিন্তু চলে যাবে। তো আমি দুইবারে এই শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে, খুবই তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফর্মটা বসে গেলে কেকটাও কিন্তু ভালো হবে না। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা পেঁচুলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যদি কোনো দোলাভাব থেকে থাকে তাহলে কিন্তু আর থাকবে না। তো এখন আমি বেক করার জন্য এখানে আমি 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের নিচে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। দিয়ে তো ব্যাটারটা দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে যদি ভেতরে এয়ার বাবলস থাকে চলে যাবে। আর হালকা হাতে ট্যাপ করে দিচ্ছি। বেক করার জন্য আগে থেকে হাঁড়ি 10 মিনিট আমি গরম করে নিয়েছিলাম। কেকের ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়ামে রেখে 30 মিনিট আমি বেক করে নিয়েছি। আর 30 মিনিট পরে দেখতে পাচ্ছেন একদম ফুলে কিন্তু বাটিটা ভরে গিয়েছে। তো এখন আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি। এখন কেকটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর কেকটাকে আমি 3 লেয়ারে করব, আপনারা চাইলে কিন্তু 2টা লেয়ারেও তৈরি করতে পারবেন। তো কেকটা আমি 3টা লেয়ারে কেটে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো এখন আমি ক্রিম তৈরি করে নেব। 1 পাউন্ড কেকের জন্য কিন্তু এখানে 2/3 কাপ পরিমাণ ক্রিম লাগবে। তো 1/3 কাপ পরিমাণ করে আমি দুইবারে দিয়েছি। তো ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আর ক্রিমটা বিট করার আগে অবশ্যই ক্রিমটা যেন ঠান্ডা হয়। আর বাটিটাও কিন্তু 10 মিনিট আগে ডিপ ফ্রিজে রেখে দেবেন, বাটিটাও যেন ঠান্ডা হয়। তো আমার খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি এই ক্রিমটা তৈরি করতে, 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই ক্রিমটা তৈরি হয়ে গেছে। তো এখন একটা কেক বোর্ডে আমি কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, নিয়ে কেকের প্রথম লেয়ারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে দুধের মধ্যে চিনি দিয়েও এই সিরাপটি তৈরি করতে পারবেন, এতে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। তো প্রথমে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো প্রথম লেয়ারে ক্রিমটা দেওয়া হয়ে গেলে আর একটা কেকটা দিয়ে দিলাম, দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে তো এখন ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর যে যেরকম ক্রিম খেতে পছন্দ করেন সেই অনুপাতে কিন্তু এখানে ক্রিম লাগিয়ে নেবেন। তো ক্রিমটা দেওয়া হয়ে গেলে শেষ লেয়ারের কেকটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি অল্প করে ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে রেখে দিব ফ্রিজে 10 মিনিটের জন্য। আর 10 মিনিট এভাবে ফ্রিজে রেখে দিলে পরে কিন্তু ফিনিশিং আনতে সুবিধা হয়। তো 10 মিনিট আমি ফ্রিজে রেখেছিলাম। তো 10 মিনিট পরে এখন আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর পাইপিং ব্যাগে এভাবে ক্রিমটা লাগিয়ে দিলে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো কেকের সাইডে এভাবে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিয়ে দিলাম। তো ওপরে একটি ক্রিম দিয়ে দিচ্ছি। তো এখন আমি কেকের ফিনিশিংটা নিয়ে আসবো। আর এভাবে পাইপিং ব্যাগে দিলে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না কেকের ফিনিশিং আনতে। তো ফিনিশিংটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছুটা ক্রিমে ব্লু কালার নিয়েছি আর কিছুটা পরিমাণ ক্রিমে ইয়েলো ফুড কালার দিয়েছি। দিয়ে একটা পাইপিং ব্যাগে দুইটা কালারই নিয়ে নিয়েছি। নিয়ে এখন খুবই সিম্পলভাবে ডেকোরেশনটা তৈরি করে নিয়েছি। তো আমি আমার পছন্দ মতো ডেকোরেশনটা তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশনটা তৈরি করবেন। তো নিচের বর্ডারও আমি এভাবে তৈরি করে নিয়েছি।
তো কেকটা আমার একদম রেডি। তো তৈরি করে নিলাম ১ pound vanilla sponge cake recipe. তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।